এটা রয়েছে অস্থায়ী লঞ্চঘাট পাটুরিয়া ঘাটে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিস্তারিত। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে রয়েছি পাটুরিয়া ঘাট। পাটুরিয়া ঘাটে যে লঞ্চ ঘাট রয়েছে সেই লঞ্চ ঘাট আমি রয়েছি। এটা অস্থায়ী একটা লঞ্চ ঘাট, যদিও এই পাটুরিয়া ঘাটের একটি ভালো লঞ্চ ঘাট ছিল এবং পদ্মা নদীর স্রোতের কারণে সে লঞ্চ ঘাটটি বিলীন হয়ে গেছে। আমি সে বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন, অনলাইন নিউজ বাংলা। আপনারা দেখছেন যে এই লঞ্চ ঘাটটি ভেঙে যাওয়ার মূল কারণ হচ্ছে যে অতিরিক্ত পদ্মা নদীর পানি বৃদ্ধি এবং পানির স্রোত আর নদী থেকে বালি উত্তোলন করার কারণেই কিন্তু এই লঞ্চ ঘাটটি বিলীন হয়ে গেছে পদ্মা নদীতে। তা আপনারা যে যেখান থেকে আমার সাথে রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন মানিকগঞ্জ জেলা পাটুরিয়া যে অস্থায়ী লঞ্চঘাট, সেই লঞ্চঘাটের যে চিত্রটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার কারণে আপনারা দেখছেন যে এখান দিয়েই কিন্তু বালু কেটে নেওয়া হচ্ছে, কিন্তু এই বালু কেটে নেওয়ার কারণেই কিন্তু পুরো ঘাটটি, ফেরিঘাট, লঞ্চঘাট টোটাল নদীর কবলে পড়ে বিলীন হয়ে গেছে। আমি সেই বিষয় নিয়েই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এখানে যে ফেরিঘাট, লঞ্চঘাট সব কিছুই কিন্তু অস্থায়ীভাবে হয়ে গেছে। আমি আপনাদের সাথে রয়েছি, আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন, অনলাইন নিউজ বাংলা, পাটুরিয়া ঘাট থেকে আপনাদের সাথে রয়েছি।